This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চতুর্থ দিনেও নিজেদের অবস্থানে অনড় আরজিকরের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের আন্দোলনরত পিজিটি, ইন্টার্ন ও হাউস স্টাফরা। গত শনিবার থেকে শুরু হওয়া তাদের অবস্থান কর্মসূচি ও কর্মবিরতি চলছে। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে ও অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি ও নিজেদের নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারা। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে এই মুহূর্তে কর্মবিরতিতে রয়েছেন পিজিটি, ইন্টার্ন, হাউস স্টাফ মিলিয়ে প্রায় ছশো জন। ফলে হাসপাতালের এমার্জেন্সি বিভাগ চালু থাকলেও অন্যান্য পরিষেবা ব্যাহত বলেই খবর। এরই মাঝে এদিন দুপুরে আরজিকর হাসপাতালের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের এই রায়কে স্বাগত জানিয়েছেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মবিরতিতে থাকা আন্দোলনরত ডাক্তারি পড়ুয়ারা। তবে স্বচ্ছতার সঙ্গে তদন্ত, এই ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবি তারা জানান। তবে এখনও পর্যন্ত সমস্ত দাবি পূরণ না হওয়ায় কর্মবিরতি অবস্থান আন্দোলন চলবে বলে তারা জানান।
আমাদের দিদি দিদি জাস্টিস পাক, সেইটা যেভাবেই হোক সেটা যেন জাস্টিসটা পায়। আমরা ভেবেছি সিবিআই এর স্বচ্ছ তদন্ত হবে। এখন এই কথাটা যখন বলা হয়েছে এটাতে আমরা সাময়িকভাবে খুশি, সিবিআই তদন্ত, কিন্তু আমরা চাই যেন যেখানেই হোক স্বচ্ছভাবে তদন্ত হোক আর আমাদের দিদি যেন প্রপার বিচার পায়, এটাই আমাদের কথা বলার আছে। আন্দোলন প্রত্যাহারের নির্দেশ দেওয়া হলেই তো সেটা কথা নয়, এখনও আমাদের অনেক দাবিগুলোই বাকি আছে। আমাদের দাবিগুলো হোক, সর্বোপরি দিদি বিচার পাক, দোষী শাস্তি পাক, কঠোর শাস্তি পাক দোষী, সে যেই হোক দোষী যেন শাস্তি পায়। সর্বোপরি আমাদের এখানকার কিছু দাবি আছে, আমরা সবাই যাতে সিকিউরিটি প্রপারলি পাই, আমাদের এখানের বাঁকুড়ার কলেজের দিদিরা বোনরা তারা যেন ভালো করে থাকে, আমরাও যেন থাকি, একটা সুস্থ এনভায়রনমেন্ট যেন থাকে যেখানে আমরা সবাই একসাথে মিলে কাজ করতে পারি, যেন ওয়ার্কিং এনভায়রনমেন্ট এরকমভাবে খারাপ ইয়ে না হয়ে যায়, সেটাই আশা রাখছি। সেইটাই এইটুকুই আমাদের দাবি, যাতে সাধারণ মানুষকে প্রপারলি চিকিৎসাটা দিতে পারি, সেই জন্য আমাদের একটা সুস্থ সবল বেসিক নিড, সেটাই আমাদের দাবি। আর
এটাতে আমরা খুবই রিলিভড যে আমরা আমাদের একটা দাবি ছিল যে হ্যাঁ সিবিআই একটা ফেয়ার একটা ফেয়ার একটা ট্রায়াল হোক, এটাতে আমরা খুব খুশি। এবং হচ্ছে যে আমরা চাই যে যত তাড়াতাড়ি এটার একটা নিদান হবে আর এবং যে দোষীরা আছে তারা পানিশমেন্ট পাবে, এটাই আমাদের এখন ডিমান্ড আছে। হ্যাঁ, আমরা খুশির থেকে বেশি না, আমরা যতক্ষণ না দোষীরা শাস্তি পাবে, ক্যাপিটাল পানিশমেন্ট পাবে, ততক্ষণ আমরা রিলিভড হব না। আমরা হ্যাঁ জিনিসটা এগিয়েছে, প্রোগ্রেস করেছে, এটাতে আমরা অনেকটা রিলিভড আছি। আর যার জন্য এই জিনিসগুলো করা, যে আমাদের যে অভয়া যে জাস্টিস পায়, এটাই আমরা এটাই আমরা চাই।
না, যতক্ষণ না, আমরা এটা আগেও বলেছি, যতক্ষণ না জাস্টিস সার্ভ হবে আমরা আমাদের স্ট্রাইক সিজ ওয়ার্ক চালাতে থাকবো। এমার্জেন্সি ডিপার্টমেন্ট এবং emergency services twenty four seven খোলা আছে। ইলেকটিভ সার্ভিসেস যেমন ইলেকটিভ ওটি হোক, ইলেকট্রিক আউটডোর হোক, এইটা বন্ধ থাকবে ফ্রম আমাদের তরফ থেকে। বাট আমাদের যে বড় স্যারেরা আছেন এবং সার্ভিসে যে ডক্টরসরা আছেন ওনারা কিন্তু ওপিডি সার্ভিসেস নিজের প্রোভাইড করছেন। তো পাবলিকের যে একটা তোলা হচ্ছে যে পাবলিকের সার্ভিসেস হ্যাম্পার হচ্ছে, সেটা কিন্তু নয়। ওপিডি খোলা আছে, হ্যাঁ, জুনিয়র ডক্টরসরা, ইন্টার্নসরা এরা আর নিজের সার্ভিস প্রোভাইড করছে না, এটাই আমার বলা। আমাদের আন্ডারও এখন কন্টিনিউ হবে।
হাসপাতালের সামনে অবস্থান মঞ্চে এদিন এক পথনাটক মঞ্চস্থ করেন আন্দোলনরত পিজিটি, ইন্টার্ন ও হাউস স্টাফরা।
এই নাটকের নাটকটি সম্পূর্ণরূপে প্রতীকী এবং কাল্পনিক। এই নাটকের কোনো চরিত্রের সাথে যদি বাস্তবের কোনো চরিত্রের মিল খুঁজে পাওয়া যায়, তাহলে তা একান্ত এবং একান্তভাবেই অনভিপ্রেত এবং কাকতালীয়। আমরা শুরু করতে চলেছি আমাদের পথনাটিকা অঙ্গীকার প্লে। Thank you.
হ্যাঁ মা, খেয়ে নিয়েছি।
বোকা মেয়ে, ভুল করেছো, পাপ করেছো জন্ম নিয়ে, অসাবধানী তোমার দোষে, তোমায় এবার মরতে হবে। এখন ঘন অন্ধকারে সাপন তোমায় ঘিরে ধরে। বোকা মেয়ে, ভুল করেছো, পাপ করেছো জন্ম নিয়ে।
আর ওরা, ওদের অনেক কারণ ছিল, তোমার পোশাক নোংরা ছিল। ছেলেরা ছেলেরা তো ভুল করবে। জ্ঞানী লোকেরা বলেছিল ধর্ষণ, সে আর দোষ কবে ছিল?
তোমার দিকে আঙুল তুলে নষ্ট মেয়ের তকমা দিল। বোকা মেয়ে, ভুল করেছো, পাপ করেছো জন্ম নিয়ে। দুদিন ওরা কাঁদবে, কিছু খবর হবে তোমায় নিয়ে, আর তারপর তারপর তৃতীয় দিনে আবার তুমি অন্য কারোর শিকার হবে। বোকা মেয়ে, ভুল করেছো, পাপ করেছো জন্ম নিয়ে।
ভুল করেছো, পাপ করেছো জন্ম নিয়ে। আইন আইন এখন বিচার ভুলে ব্যস্ত ভীষণ হিসেব নিয়ে।
বিচার চাই, জবাব চাই, আপোষ নয়, শাস্তি চাই। কার অপরাধে বলি হলো, অকালে প্রাণ ঝরে গেল, জানতে চাই, জানতে চাই। বিচার চাই, শাস্তি চাই, বিচার চাই, শাস্তি চাই।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.